আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে যে 25শে ডিসেম্বর, আজকে হচ্ছে বুধবার। তো আজকে হচ্ছে যে অনেকগুলো পেয়ার বন্ধ থাকবে, কারণ হচ্ছে যে আজকে খ্রিস্টানের বড়দিন। তো বড়দিন উপলক্ষে অনেকগুলো পেয়ার বন্ধ থাকবে, তার জন্য হচ্ছে যে আমরা আজকে বিটকয়েন অ্যানালাইসিস করব। আমাদের বিটিসি হচ্ছে যে মার্কেট কি হতে পারে বা কোথায় যেতে পারে আমরা ওই বিষয়টা দেখব। চলে আসলাম হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে গতকালকে আমি প্রথম একটা এন্ট্রি দিয়েছিলাম হচ্ছে সেল করার জন্য। তো যেটা সেলটা যেটা ছিল সেটা হচ্ছে যে গোল্ড ছিল হচ্ছে যে 2621 আর হচ্ছে 2623 থেকে হচ্ছে যে গোল্ড সেল করার জন্য বলছিলাম। আর এসএল দেওয়ার কথা বলছিলাম হচ্ছে 2625, আর টিপি দেওয়ার কথা বলছিলাম হচ্ছে 2617 আর হচ্ছে 2614। তো প্রথমে আমাদের ফার্স্ট টিপিটা হিট করে, তারপর হচ্ছে যে আমাদের যে সেকেন্ড টিপি ছিল সেকেন্ড টিপি মার্কেট হিট করে। আমি অ্যানালাইসিস দিয়েছিলাম, এখান থেকে আমি সেল করছিলাম। দেন এই লেভেল পর্যন্ত আমার হচ্ছে যে টিপি হিট করে। তারপর হচ্ছে যে আবার হচ্ছে যে গোল্ডের একটা বাই করার জন্য বলি। তো বাই করার জন্য বলি সেটা হচ্ছে যে 9 থেকে 2609 আর হচ্ছে 2611, এসএল দেওয়া হয় হচ্ছে 2608, আর টিপি দেওয়া হয় হচ্ছে যে 2616, 2621 আর হচ্ছে 2625। তো এখানে হচ্ছে যে আমাদের প্রথম যে টিপিটা ছিল, প্রথম টিপিটা হিট করে। তো তারপর হচ্ছে যে ক্রিসমাসের জন্য হচ্ছে যে মার্কেট অফ হয়ে যায়। তো পরবর্তীতে হচ্ছে যে আমাদের বাকি যে টিপিগুলো আছে ওই টিপিগুলো হচ্ছে যে হিট করে না, কারণ মার্কেট বন্ধ ছিল। তবে আমরা আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে আমি যেই টার্গেটগুলো দিয়েছিলাম বা হচ্ছে যে মার্কেট লাস্ট টার্গেট ছিল হচ্ছে 2625। তো মার্কেটে যদি হচ্ছে যে কোনো ইভেন্ট বা হচ্ছে যে কোনো ব্যাড নিউজ না পড়ে তাহলে হচ্ছে যে মার্কেট হচ্ছে যে 2625 পর্যন্ত যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তো আপনারা যারা এন্ট্রি নিছেন হচ্ছে যে আপনারা হোল্ড করতে পারেন। আমি গতকালকে বলছিলাম যে ব্রেক ইভেন দিয়ে রাখার জন্য। তো যদি ব্রেক ইভেন দিয়ে রাখেন তাহলে হচ্ছে 50% ক্লোজ করে যদি ব্রেক ইভেন দিয়ে রাখেন তাহলে হচ্ছে যে ব্রেক ইভেনই থাক, সেক্ষেত্রে মার্কেট যদি ওপেন হয়, যদি উপরে যায় তাহলে আপনারে মার্কেট প্রফিট দেবে, কারণ মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো আমরা যদি হচ্ছে যে এখানে দেখি তাহলে হচ্ছে আমরা আছি হচ্ছে H1 time ফ্রেমে, H1 time ফ্রেমে আছি। আমাদের যদি এখানে একটু দেখি তাহলে হচ্ছে এটা হচ্ছে যে আমাদের একটা অর্ডার ব্লক। তো আমরা হচ্ছে যে অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম। তো এই অর্ডার ব্লকটা মার্ক করে নেওয়ার পর আমরা যদি একটু উপরে দেখি, উপরে এই যে এইখানে যে হাইটা তৈরি করছে এটা মূলত হচ্ছে যে একটা আমাদের হচ্ছে যে এটা একটা ডেলি হাই, মানে আমাদের গতকালকে যে হাই তৈরি করছিল মার্কেট এটা মূলত হচ্ছে যে ডেলি হাই। আর আমরা যদি হচ্ছে যে একটু ডেলি লোটা দেখি তাহলে হচ্ছে যে এটা হচ্ছে আমাদের একটা ডেলি লো। তো গতকালকে মার্কেট মূলত হচ্ছে যে এতটুকুর ভিতরেই হচ্ছে যে ঘোরাঘুরি করছে। তো এখন যদি হচ্ছে যে আমরা এখান থেকে যদি মার্কেট যে কি হতে পারে বা মার্কেট কোন দিকে যেতে পারে আমরা ওই বিষয়টা একটু দেখব।
তো এখানে যদি হচ্ছে যে মার্কেট এই লেভেলটা যদি ব্রেক করে দেয়, মানে হচ্ছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তাহলে দেখেন মার্কেট যদি এখান থেকে গিয়ে যদি এই লেভেলটা ব্রেক করে দেয়, তাহলে পুনরায় মার্কেট হচ্ছে যে আবার হচ্ছে যে এই উপরে একটা লেভেল আছে, এই লেভেলে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তো আমরা উপরের লেভেলটা একটু মার্ক করে নিই। তো আমাদের উপরে যে লেভেলটা থাকবে সেটা হচ্ছে যে এই যে এই অর্ডার ব্লকটা, তো আমরা এই অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম, কারণ এখানে হচ্ছে যে এফবিজি সহকারে অর্ডার ব্লক আছে। তো এটা হচ্ছে কি আমাদের একটা অর্ডার ব্লক বা হচ্ছে যে রিজেকশন ব্লক। তো এই যে এই রিজেকশন ব্লকটা সেটা হচ্ছে মার্কেট যেটা হতে পারে, তো এখান থেকে হচ্ছে আমরা সেলের জন্য যেতে পারি, কারণ এখন মার্কেট যেখানে আছে এখান থেকে আমরা হচ্ছে সেলের জন্য যেতে পারি। আর যদি হচ্ছে যে এখান থেকে যদি এই লেভেলে হিট করে, দেন হিট করার পরে যদি হচ্ছে যে এখান থেকে যদি আমরা কোনো হচ্ছে যে কোনো কনফার্মেশন পাই, তাহলে এখান থেকে হচ্ছে যে আমরা ডাউনের জন্য ট্রেড করব। আর যদি মার্কেট হচ্ছে যে কোনো কারণে হচ্ছে যে এই লেভেলটারে ব্রেক করে দেয়, ব্রেক করে দেওয়ার পর যদি রিটেস্ট এই লেভেল আসে, তাহলে হচ্ছে আমরা বাইরের জন্য যাব, আমাদের এই লেভেল পর্যন্ত হচ্ছে যে টিপি থাকবে। আর যদি হচ্ছে যে সে সরাসরি হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে এই লেভেলে গিয়ে হিট করে, তাহলে এখান থেকে হচ্ছে যে আমরা আবার সেলের জন্য যেতে পারি। তো এখান থেকে হচ্ছে যে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে লেভেলটা এখন মার্কেট যেখানে আছে এখান থেকে হচ্ছে মূলত আমরা হচ্ছে যে একটা সেলের জন্য সেট আপ নিতে পারি। তো এটা হচ্ছে যে আমাদের সেলের সেট আপ। যদি মার্কেট আরেকটু উপরে যায় বা হচ্ছে একটু রিটেস্ট করতে আসে, এটা হচ্ছে যে মার্কেট যদি 98,598-র ভিতরে আসে, 98,598, তাহলে আমরা এখান থেকে হচ্ছে বিটিসিতে হচ্ছে যে সেলের জন্য হচ্ছে যে সেট আপ নেব। দেন আমাদের লাস্ট যেই টার্গেটটা থাকবে সেটা থাকবে হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে, এটা এখানে যে লেভেলটা আছে এটা মূলত হচ্ছে যে একটা অ্যাডভান্স অর্ডার ব্লকের লেভেল। আমরা মূলত এই লেভেল পর্যন্ত অপেক্ষা করব। মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে আবার বাইরের জন্য প্ল্যান করব। তো এখানে এই লেভেলটা হচ্ছে যে 94,469, এটা হচ্ছে 94,469, আর হচ্ছে যে 93,960। তো এই লেভেল থেকে হচ্ছে আমরা বাইরের জন্য প্ল্যান করব। আর এখন যেখানে আছে এখান থেকে আমরা সুন্দর একটা সেলের সেট আপ নিতে পারি, একদম সুন্দর হচ্ছে যে একটা সেলের সেট আপ নেওয়া যাবে, এটা কোনো সমস্যা নেই। এখান থেকে মার্কেট ডাউনে আসবে। তো এখানে যদি আমরা একটু দেখি তাহলে হচ্ছে যে এখানে মার্কেট যেটা করতেছে এটা মূলত হচ্ছে একটা ইন্ডুসমেন্টের লেভেল ছিল, এটা মূলত ইন্ডুসমেন্ট করছে। দেন এখানে লিকুইডিটি ছিল, তো এটা মূলত লিকুইডিটি হান্ট করছে। তো সেক্ষেত্রে এখান থেকে মার্কেট হচ্ছে যে ডাউনে আসার সম্ভাবনাটা অনেক বেশি। তো আমরা হচ্ছে মূলত বিটিসি আজকে ডাউনের দিকে থাকবো, সেলের দিকে। তো মার্কেট এখান থেকে হচ্ছে যে ডাউনে আসবে, তো আমরা আজকে বিটিসি ডাউনের দিকে থাকবো।
তো এখানে হচ্ছে যে আর আপনারা চাইলে হচ্ছে যে এখান থেকে সরাসরি ডাউনের জন্য ট্রেড নিতে পারেন। আর যদি হচ্ছে যে একটু অপেক্ষা করে যদি দেখেন যে এই লেভেলে গিয়ে রিটেস্ট করে, দেন হচ্ছে যে এখান থেকে যদি হচ্ছে কোনো কনফার্মেশন দেয় তাহলে এখান থেকে হচ্ছে যে আপনি সরাসরি ডাউনের জন্য ট্রেড করতে পারেন। আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এটা। আর যদি মার্কেট হচ্ছে যে কোনো কারণে হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে দেয়, ব্রেক করে দেওয়ার পর হচ্ছে যে আপনি এখান থেকে আবার হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করতে পারেন, বাইরের জন্য প্ল্যান করতে পারেন। লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এটা। তো এই তিনটা জোন থেকে হচ্ছে যে আমরা বাই সেল করব, এখান থেকে হচ্ছে আমরা বাই করার ট্রাই করব। আর উপরে যে দুইটা জোন ছিল এই দুইটা জোনের থেকে আমরা হচ্ছে সেল করার ট্রাই করব। তো এই ছিল হচ্ছে যে মোটামুটিভাবে বিটকয়েনের টেকনিক্যাল অ্যানালাইসিস। তো আপনারা চাইলে হচ্ছে যে এখান থেকে সরাসরি সেল করতে পারেন, আর না হলে হচ্ছে যে যদি উপরের জন্য রিটেস্টের জন্য যায় তাহলে আপনি এখান থেকে সরাসরি সেল করতে পারেন। তো এখন হচ্ছে যে কিছু কথা বলি ভাই। দেখেন, মার্কেট আমি চালাই না, পৃথিবীর যত বড় বড় ট্রেডার আছে সবাই মার্কেটের ভিতরে হচ্ছে যে এসএল খায়। এটা এসএল খাওয়াটা স্বাভাবিক, এটা হচ্ছে যে একটা ব্যবসা। সব সময় আপনি প্রফিট করবেন বা সব সময় আপনি লাভ করবেন, বিষয়টা ওরকম না। আর হচ্ছে যে আমার পিছনে আপনারা যারা লাগছেন, দেখেন ভাই আমি আপনাদের কোনো ক্ষতি করি নাই। সো সেক্ষেত্রে আমার নিয়ে বাজেভাবে মন্তব্য করেন না, আপনার আল্লাহর দোয়াই লাগে। আমার নিয়ে উল্টাপাল্টা ইউটিউবে কমেন্ট করেন না, আপনার আল্লাহর দোয়াই লাগে। আমি আপনার কোনো ক্ষতি করি নাই। সো সেক্ষেত্রে আমার নিয়ে আজে বাজে কোনো কথা বলবেন না। আর আমি এটা সাজেস্ট মানে এটা বুঝতে পারতেছি যে আপনারা যেই দুই তিনজন বা যারা এরকম করতেছেন সেটা হচ্ছে যে আপনারা চাচ্ছেন না যে আমি এই সেকশনে থাকি, কারণ আমি যদি এখানে থাকি তাহলে হয়তো বা আপনাদের সমস্যা হবে। আপনাদের সমস্যা হওয়ার কারণটা কি, আপনারা মনে করেন যে যেগুলো করতেছেন বাংলাদেশের ভিতরে ওগুলো আপনারা করতে পারবেন না, কারণ অনেক মানুষ সতর্ক হয়ে গেছে। আপনাদের এইসব ধোকাবাজি অনেক মানুষ সতর্ক হয়ে গেছে। সো সেক্ষেত্রে হয়তো বা আপনারা চাচ্ছেন না যে আমি এখানে থাকি। তো ভাই আমি যদি ইউটিউবে নাও থাকি, ওই যে আমার গতকালকে একজনের ঠেট দেয় যে আমার চ্যানেল নাকি উড়িয়ে দেবে, ভাই কি হবে বলেন? আপনি আমার চ্যানেলটা উড়িয়ে দিলে বা চ্যানেলটা খাইয়ে নেবেন, যে কি হবে? এখানে কিছু হবে? কিচ্ছু হবে না, আমার কিচ্ছু আসবে যাবে না, ঠিক আছে? আপনি অন্যের পিছনে না লেগে নিজে শিখার চেষ্টা করেন, নিজে শিখার চেষ্টা করেন, নিজে কিভাবে ভালো করতে পারবেন ওইটা চেষ্টা করেন। আরেকজনের ক্ষতি করে আরেকজনের নামে আজে বাজে কথা ছড়িয়ে মন্তব্য ছড়িয়ে কোনো লাভ হবে না, আপনি আমার কিচ্ছু শিখতে পারবেন না, ঠিক আছে? আমি যদি ফরেক্স বলেন, ক্রিপ্টো বলেন, আমি যদি এইসব সেক্টরে নাও থাকি, একদম এইসব সেক্টরে আমি টোটালি থাকবো না, ইউটিউবেও আমি থাকবো না, আমি সোশ্যাল মিডিয়াতে কোথাও থাকবো না, তারপরে আমি আল্লাহর রহমতে আপনার থেকে আমি ভালো চলতে পারবো, ঠিক আছে? ওই আত্মবিশ্বাসটা আমার আছে। হ্যাঁ, আমি একটা জব করি, আমি জবের পাশাপাশি হচ্ছে ট্রেনিং করি, দেন হচ্ছে যে ইউটিউবে দিয়ে একটা ভিডিও আপলোড দিই। আমি একটা জব করি, তাও আবার হচ্ছে গভর্নমেন্ট জব। তো সেক্ষেত্রে মোটামুটিভাবে মাস শেষে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট পাই। আমি যদি ট্রেডিং বলেন, ইউটিউব বলেন, বা হচ্ছে যেসব সেক্টর আছে অনলাইনে যে সেক্টরগুলো এগুলো বলেন, আমি যদি এগুলোতে নাও থাকি তাতেও আমার কিচ্ছু আসবে যাবে না। আর আমি হচ্ছে যে বাংলাদেশি লোকগুলো হচ্ছে যে খুবই ভালো মানুষ, তারা নিজেরা পারবে না কিছু মানে ছিড়ার লেগা হচ্ছে যে আরেকজনের নামে মনে করেন যে বদনাম করতে চাইবে। আর আমি হচ্ছে যে টেলিগ্রামে সিগন্যাল দিই, তো সেক্ষেত্রে যদি হচ্ছে যে আপনার সিগন্যাল আমার ভালো না লাগে, মানে আমার সিগন্যাল যদি আপনার পছন্দ না হয়, আপনি যদি বেশি বুঝে থাকেন, হ্যাঁ, তাহলে হচ্ছে যে আপনি ই করেন না, আপনি আমার সিগন্যাল ফলো করতে হবে কেন, আপনি করেন না, আপনি করেন। আমি এখানে আপনাদেরকে ভুলভালো কিছু দিচ্ছি না, ভুলভালো কিছু শেখাচ্ছি না, ঠিক আছে? আর আমি যেভাবে দিচ্ছি, আপনার অন্যান্য যারা মানে ইউটিউবার আছে ওই ওদেরকে দেখেন গিয়ে হচ্ছে যে ওরা এইভাবে দেয় কিনা, অ্যানালাইসিস করে দেন হচ্ছে সিগন্যাল দিয়ে লিখে অ্যানালাইসিস করে প্রতি সেকেন্ডে আপডেট দেয় কিনা। তো সেক্ষেত্রে আমার পিছনে আপনার লেগে কিচ্ছু হবে না। কী হবে, আমার চ্যানেল একটা উড়িয়ে দিবেন, চ্যানেল একটা খেয়ে ফেলবেন, তাতে আমার কিচ্ছু আসবে যাবে না। চ্যানেল না থাকলে নাই, তাতে কি আমার কিছু হবে? কিচ্ছু হবে না। আমি যদি ফরেক্সে বলেন, ফরেক্সে না থাকি, ক্রিপ্টোতে ইনভেস্ট করা আছে, ক্রিপ্টো টাকা দিয়ে চলবো। যদি ক্রিপ্টোতেও না থাকি, আমি জব করি, জবের টাকা দিয়ে আমি চলতে পারবো। আর আপনি যে এই যে যারা আজে বাজে কমেন্ট করতেছেন, আপনারা এই ফকিরনি তো, আপনারা আজীবনে এরকমভাবে কমেন্টই করে যাবেন। অন্যের পিছনে না লেগে নিজে কিছু করার ট্রাই করেন, যেটা হচ্ছে যে আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? তো ভাই আসলে আমি এগুলো বলতে চাচ্ছিলাম না, কারণ না বলেও কোনো উপায় নেই। তো সেক্ষেত্রে আমি চিন্তা ভাবনা করছি যেটা, সেটা হচ্ছে যে আজকের পর থেকে আমি হচ্ছে যে ওই যে যারা পিছনে লেগে আছে তাদের মানে এইসব বিষয় দেখার আমার সময় নেই। এতদিন তো অনেকের কমেন্ট করছি, মানে রিপ্লাই দিচ্ছি না, এখন থেকে আর দেবো না। আপনার যদি ভালো মনে হয় তাহলে আমার ভিডিও দেখবেন, আর যদি ভালো মনে না হয় তাহলে আমার দেখবেন না। আপনার ভালো মনে হইলে আমার সিগন্যাল ফলো করবেন, আপনার ভালো মনে না হইলে আমার সিগন্যাল ফলো করবেন না। আপনি সিগন্যাল ফলো না করলে তাতে আমার কিচ্ছু আসবে যাবে না, আপনার সিগন্যাল ফলো করলেও আমার কিছু আসবে যাবে না। কারণ আমি এখানে আপনার রেফার করে নাই, আমি আমার অ্যাকাউন্ট লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করে নাই, আমি আপনার থেকে টাকা খাই নাই, আমি আপনার দিকে আপনার সাথে কোনো কমিটমেন্টে নাই, ঠিক আছে? তো ভাই আসলে আপনারা অনেকেই আছেন যারা আমার ভালো জানেন বা ভালো মনে করেন, আর হচ্ছে যে যারা খারাপ জানে তারা খারাপ জানবে, এটা স্বাভাবিক বিষয়। কারণ আমি যে সবার কাছে ভালো বিষয়টা ওরকম না, কারণ আমি সবার কাছে ভালো হইতে পারতাম কোন সময়, যদি হচ্ছে যে আমি সবার মতো মনে করেন যে ওই লিঙ্ক শেয়ার করতাম, ঠিক আছে, তারপর হচ্ছে যে আপনার ওই যে সিগন্যাল বিক্রি করতাম, তাহলে আমি আমার নিয়ে সমালোচনা করাটা ঠিক ছিল, কিন্তু আমি ওগুলা করি নাই, আমার ওগুলা সময় নাই।
আপনার এই যে লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করাই আপনি কত টাকা ডিপোজিট করছেন ওগুলো আমি দেখে আপনি যে ভিআইপিতে অ্যাড করবো, ওই ভিআইপি ব্যবসা ইভান করে না। ভিআইপি ব্যবসা ইভানের করার সময় নেই, ঠিক আছে? তো ঠিক আছে ভাই, অনেক কথা বললাম, যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে মাফ করবেন। আর হচ্ছে যে যারা নতুন আছেন, মানে নতুন ভিডিওটা দেখতেছেন, যদি ভালো মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যদি ভালো মনে না হয় তাহলে দরকার নেই ভাই সাবস্ক্রাইব করার জন্য। আর পুরাতন যারা আছেন, যদি আমার ব্যাপারে যদি আমার নিয়ে যদি আপনার খারাপ মনে হয় তাহলে ভাই দরকার নেই, কি দরকার আমার ফলো করার কোনো দরকার আছে? আমার ভিডিও দেখার দরকার আছে? দরকার নেই তো। অনেক বড় বড় ট্রেডার আছে না, ওনাদেরকে ফলো করেন না, ওনাদেরকে ফলো করেন, ওনারা দেখেন না আপনাদেরকে কি করে বা কি দেখাচ্ছে, আপনারা ওগুলো দেখেন না। তো যারা নতুন আছেন তাদেরকেও ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর পুরাতন যারা আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।